তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। Old ward Chattogram civil surgeon কার্যালয়। এর আগে আমি যে চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় নিয়ে যে ভিডিও করেছি সেখানে যারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন কিংবা করবেন, এখন করেন নাই করবেন, তাদের ক্ষেত্রে সাধারণত একটা ওয়ার্ড আছে, সেটা হলো old ward কিংবা পুরাতন ওয়ার্ড নাম্বার। তো কে কোন ওয়ার্ড নাম্বারে পড়েছেন, কার ইউনিয়ন এর পুরাতন ওয়ার্ড নাম্বার কত, সেটা আমি এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনারা যারা যারা সাজেশন নিতে চাচ্ছেন কিংবা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র একশো টাকা, আর সাজেশন নিতে পারবেন, সাজেশন ফি মাত্র একশো টাকা, যেখানে বিস্তারিত আকারে বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্ন উত্তর সম্মিলিত সকল কিছু আছে। আবার কিছু প্রশ্ন, কিছু টপিক, কিছু লেখা আছে যেগুলো বারবার রিপিট হয়, ওই ধরনের প্রশ্ন উত্তর সহকারে সমস্ত কিছু ওইখানে আপনারা বর্ণনা আকারে পেয়ে যাবেন। তাহলে এখন মূল ভিডিও শুরু করা যাক। চট্টগ্রাম জেলাধীন উপজেলাসমূহ স্বাস্থ্য সহকারী পদে নিয়োগযোগ্য ইউনিয়ন ও পুরাতন ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা। প্রথমটা হলো চট্টগ্রাম উপজেলা ফটিকছড়ি ইউনিয়ন বাগানবাজার, ওয়ার্ড নাম্বার এক। আর রিক্রুটমেন্ট যেটা আছে সেটাও কিন্তু রিক্রুটমেন্ট এক, অর্থাৎ একটা পদ, ওয়ার্ড নাম্বার এক, আর এটার জন্য একটা পদ। এরপর আবার বাগানবাজার আরেকটা আছে, সেটা হলো তিন নম্বর ওয়ার্ড, এটার ক্ষেত্রেও একটা পদ। এখন কথা হলো আপনারা যারা যারা চট্টগ্রামের ফটিকছড়ি ইউনিয়ন, এটা ইউনিয়ন না, এটা উপজেলা হবে, তো ফটিকছড়ি উপজেলার ক্ষেত্রে এই সকল এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা জিনিসটা পারবেন, দেখে নিতে পারবেন। এইখান থেকে অর্থাৎ এই স্থান থেকে এই স্থান পর্যন্ত এখানের মধ্যে যে সকল ইউনিয়ন আছে সেই সকল ইউনিয়নের এটা হলো ওয়ার্ড নাম্বার, এক নাম্বার হতে পারে, সেটা তিন নাম্বার হতে পারে কিংবা দুই নাম্বার হতে পারে। এই সকল ওয়ার্ডগুলো রয়েছে, এক থেকে তিনটা ওয়ার্ডেই থাকবে, অর্থাৎ এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড। আর এখানে হলো কয়টা পদ খালি আছে ওই ইউনিয়নে, সেই জিনিসটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। আপনারা যে যে ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়নের নাম অনুযায়ী আপনারা এই জিনিসটা থেকে দেখে আবেদন করতে পারবেন। এখানে মূলত এক নম্বর ওয়ার্ড হিসাবে বর্তমানে যারা এক, দুই এবং তিন নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছেন বর্তমান, তারা এক নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। যারা চার, পাঁচ, ছয় নম্বরে রয়েছেন বর্তমানে তারা দুই নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত। আর যারা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই তিনটা এই তিনটা ওয়ার্ডের মধ্যে রয়েছেন তারা তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা, অর্থাৎ তাদের পুরাতন ওয়ার্ড নাম্বার তিন আর বর্তমান ওয়ার্ড নাম্বার সাত আট নয়, এই তিনটা এই তিনটার মধ্যে যারা আছেন তারা তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তো সেই হিসাবে আপনারা জিনিসগুলো ঠিক করে নেবেন। প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন ক্ষেত্রে এই জিনিসটা হবে। যেমন বাগান বাজার হলো এক নাম্বার, অর্থাৎ এক দুই তিন যারা আছেন তারা এখানের মধ্যে একটা পদ খালি আছে, সেই হিসেবে আপনারা এক নাম্বার ওয়ার্ডের বাসিন্দা। এরপর আবার চট্টগ্রাম, এরপর আসতেছে বোয়ালখালী। বোয়ালখালীর এই জায়গা থেকে শুরু হবে এবং শেষ হবে এই জায়গায়। তাহলে এখানে বোয়ালখালীর ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ইউনিয়নের নাম আছে, আর কোন ইউনিয়ন কোন ওয়ার্ডের অন্তর্ভুক্ত সেটা এখানের মধ্যে দেওয়া আছে, আর সে অনুযায়ী পদসংখ্যা এখানে দেওয়া আছে। এরপর চট্টগ্রাম তাও এটা হলো লোহাগড়া। লোহাগড়ার ক্ষেত্রে এই জায়গায় শুরু হবে এবং এই জায়গায় শেষ হবে। তাহলে সেই ক্ষেত্রে এক একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আটটা, আটটা ইউনিয়নের নাম দেওয়া আছে, পাশে দেওয়া আছে ওয়ার্ড নাম্বার, পুরাতন ওয়ার্ড নাম্বার, আর এরই পাশে দেওয়া আছে কয়টা করে পদ। এখানে দেখতেছি সবগুলোর ক্ষেত্রে একটা পদে খালি, কিন্তু ওয়ার্ড নাম্বার ভিন্ন, কোন কোনোটা তিন নাম্বার, কোনোটা দুই নাম্বার, কোনোটা এক নাম্বার। তো সেই হিসাবে এই জায়গা থেকে শুরু করে অর্থাৎ একুশ নম্বর থেকে শুরু করে আঠাশ নম্বর পর্যন্ত যারা আছে তারা হলো লোহাগাড়া লোহাগড়া উপজেলার বাসিন্দা। তো তাদের ইউনিয়নের নাম এখানে দেওয়া আছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর উনত্রিশ থেকে শুরু করে চৌত্রিশ পর্যন্ত হলো আনোয়ারা। আনোয়ারার ক্ষেত্রে যে সকল ইউনিয়ন রয়েছে সে সকল ইউনিয়নের নাম এখানে দেওয়া আছে, যেমন এটা হলো বৈরাগ, বটতলি, বারোখাইন, আনোয়ারা, আর আর দুইটা ইউনিয়ন রয়েছে, সরি আরেকটা ইউনিয়ন রয়েছে। এই সকল ইউনিয়নের ওয়ার্ড নাম্বার এখানে দেওয়া আছে এবং পাশে দেওয়া আছে পদসংখ্যা। এরপরে চট্টগ্রামের রাউজান উপজেলা। রাউজান উপজেলা শুরু হয়েছে পঁয়ত্রিশ নাম্বার থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। চুয়াল্লিশ পর্যন্ত হলো রাউজান উপজেলা। সেক্ষেত্রে সকল ইউনিয়নের নাম আছে সেটা এখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যে যে সকল ইউনিয়নের বাসিন্দা রাউজান উপজেলার সেটার নামটা এখানে আপনারা দেখবেন। এরপর আপনি পুরাতন ওয়ার্ড নাম্বার কি তিন না দুই না এক সেই জিনিসটা দেখবেন, সে অনুযায়ী আপনারা আবেদন করার ক্ষেত্রে এই জিনিসটা দিবেন, old ward নাম্বার। এরপর চট্টগ্রাম পঁয়তাল্লিশ থেকে সাতকানিয়া আর একটা উপজেলা, এইখান থেকে শুরু হয়েছে আর এটা শেষ হয়েছে পঞ্চান্ন নম্বরে সাতকানিয়া। তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন নম্বর পর্যন্ত হলো সাতকানিয়া উপজেলা, আর তার ইউনিয়ন সমূহ এখানে দেওয়া আছে আর ওয়ার্ড নাম্বার পাশে দেওয়া আছে।
এরপর সাতান্ন নম্বর থেকে শুরু হলো রাঙ্গুনিয়া, সরি ছাপ্পান্ন নম্বর থেকে রাঙ্গুনিয়া শুরু। তাহলে ছাপ্পান্ন নম্বর থেকে ষাট পর্যন্ত হলো রাঙ্গুনিয়া উপজেলা, আর তার ইউনিয়নের নামগুলো এইখানে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ রাঙ্গুনিয়া উপজেলার যে সকল ইউনিয়ন আছে পঞ্চান্ন থেকে সরি ছাপ্পান্ন থেকে ষাট পর্যন্ত এইখানের মধ্যে রাঙ্গুনিয়া উপজেলার ইউনিয়ন নামগুলো আছে এবং পুরাতন ওয়ার্ড নাম্বার পাশাপাশি দেওয়া আছে, সেখান থেকে আপনারা জিনিসটা দেখে নেবেন। একষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত সন্দ্বীপ উপজেলা। সন্দ্বীপ উপজেলার ক্ষেত্রে যে সকল ইউনিয়নের নামগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একষট্টি নাম্বার থেকে শুরু হবে সন্দ্বীপ উপজেলা আর শেষ হবে পঁচাত্তর নম্বরে। তো যারা যারা সন্দ্বীপের বাসিন্দা রয়েছেন সন্দ্বীপ উপজেলার, তারা এইখান থেকে আপনার ইউনিয়ন নাম্বার অনুযায়ী, অর্থাৎ আপনার ইউনিয়ন কয় নাম্বার সেটা এখানে দেখবেন। প্রথমে পড়বেন আপনার ইউনিয়ন কোনটা, এরপর পাশে আপনার ওয়ার্ড নাম্বার, পুরাতন ওয়ার্ড নাম্বার লেখা আছে, সেখান থেকে আপনি ওই জিনিসটা দিতে পারবেন। এরপর ছিয়াত্তর থেকে শুরু করে আটাশি পর্যন্ত হলো পটিয়া উপজেলা। এখানে পটিয়া উপজেলার যে সকল ইউনিয়ন রয়েছে সেগুলো এখানে সব কিছু একটার পর একটা দেওয়া আছে, আপনারা এই জিনিসটা দেখে নেবেন। আর পাশে পুরাতন ওয়ার্ড নাম্বার দেওয়া আছে, সে অনুযায়ী আপনারা আবেদনের সময় এই জিনিসটা দিবেন। উনানব্বই থেকে একশো পর্যন্ত হলো চন্দনাইশ উপজেলা। চন্দনাইশ উপজেলার যে সকল ইউনিয়নগুলো আছে সে সকল ইউনিয়নের নাম এখানে দেওয়া আছে, পাশে ওয়ার্ড নাম্বার এবং কতজন করে নিবে সেটা এখানের মধ্যে দেওয়া আছে। এই জিনিসটা আপনারা দেখে নেবেন এবং সে অনুযায়ী সঠিকভাবে আপনারা আবেদনটা করবেন। ভুলক্রমে আপনি তিন নাম্বার ওয়ার্ডের বাসিন্দা, অর্থাৎ সাত আট নয় এর তিনটা ওয়ার্ডের বাসিন্দা বর্তমানে, আপনি দুই যদি দুই নাম্বার সিলেক্ট করেন তাহলে আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন হলো চার পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ড। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আগে ভালোভাবে একটু দেখবেন যে আপনি কয় নাম্বার ওয়ার্ডের বাসিন্দা, পুরাতন ওয়ার্ড নাম্বার আপনার কত, আপনার বর্তমানে ইউনিয়ন নাম্বার কত আর আপনার বর্তমান ওয়ার্ড নাম্বার কত, সেই অনুযায়ী এখানের মধ্যে কত নাম্বার দেওয়া আছে এই জিনিসটা আগে একবার চেক করবেন ভালোভাবে, তারপর আবেদন করবেন। আর আমার মাধ্যমে যারা আবেদন করবেন তারা আমাকে ইনফরমেশনগুলো দিলে আমি নিচ থেকে জিনিসগুলো আপনাদেরকে ঠিক করে দিব, ঠিক করে আপনারা আবেদনটা করতে পারবেন। আচ্ছা, একশো এক থেকে শুরু করে একশো ষোলো পর্যন্ত হলো বাঁশখালী উপজেলা। তাহলে বাঁশখালী উপজেলার যে সকল ইউনিয়নের নাম আছে তারা আপনারা এই জায়গা থেকে জিনিসগুলো পড়ে নেবেন, আপনার ইউনিয়নের নাম কি সেটা এখান থেকে দেখে নেবেন, সে অনুযায়ী পাশে ওয়ার্ড নাম্বার দেওয়া আছে, পুরাতন ওয়ার্ড নাম্বার, তা এখান থেকে দেখে নেবেন এবং সে অনুযায়ী আবেদন করবেন। একশো সতেরো থেকে একশো একুশ পর্যন্ত হলো সীতাকুণ্ড। সীতাকুণ্ড উপজেলার যে সকল ইউনিয়ন আছে সে সকল ইউনিয়নগুলো এখানে দেওয়া আছে, আর পাশে ওয়ার্ড নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা আবেদন করার সময় এই জিনিসটা এখান থেকে দিয়ে দিবেন। একশো বাইশ থেকে একশো ছাব্বিশ পর্যন্ত হলো মিরসরাই। তাহলে মিরসরাই উপজেলার ক্ষেত্রে যে সকল ইউনিয়ন আছে সেগুলো এখানের মধ্যে দেওয়া আছে। এখানে ওই ইউনিয়নের বাসিন্দাদের ওয়ার্ড নাম্বার কত, পুরাতন ওয়ার্ড নাম্বার কত সেটা এখানে দেওয়া আছে এবং পদসংখ্যাও পাশে দেওয়া আছে। একশো সাতাশ থেকে একশো বত্রিশ পর্যন্ত হলো হাটহাজারী উপজেলা। হাটহাজারী উপজেলার ক্ষেত্রে যে সকল ইউনিয়ন রয়েছে সেটা এখানের মধ্যে দেওয়া আছে। পাশে ওয়ার্ড নাম্বার কত, অর্থাৎ পুরাতন ওয়ার্ড নাম্বার কত সেটাও পাশে দেওয়া আছে। আর প্রত্যেকটা পদের জন্য কিন্তু একটা, অর্থাৎ একশো বত্রিশটা পদ আর একশো বত্রিশ জনই নিবে প্রত্যেকটা ইউনিয়ন থেকে একজন একজন করে। কোনো কারণে এখানে যদি কোনো ইউনিয়নের নাম বাদ যায়, আপনি মনে করেন সন্দ্বীপ কিংবা পটিয়া কিংবা রাঙ্গুনিয়া কিংবা সাতকানিয়া, যে সকল উপজেলা রয়েছে আর কি, ওই সকল উপজেলা কোনো না কোনো একটা ইউনিয়ন বাদ দিয়েছে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। কারণ এইখানের মধ্যে যে সকল উপজেলার নাম, ইউনিয়নের নাম দেওয়া আছে তাদের পাশে ওয়ার্ড নাম্বারটা, পুরাতন ওয়ার্ড নাম্বারটা দেওয়া আছে। আপনারা যখন আবেদন করবেন, মনে করেন আপনি সাতকানিয়ার এই ইউনিয়নের বাসিন্দা, সেক্ষেত্রে এটার পুরাতন ওয়ার্ড নাম্বার হলো তিন। তাহলে আপনি যদি এই ওয়ার্ডের বাসিন্দা হয়ে থাকেন, আপনি যদি এটা যদি এখানে লিস্টে না থাকে তাহলে আপনি দিতে পারবেন না, কারণ আপনার ইউনিয়নের নাম এখানে দেওয়া আছে, কোন কোন ইউনিয়নের লোক নিবে সেটা এখানের মধ্যে দেওয়া আছে, আর তার ওয়ার্ড নাম্বার কত সেটা দেওয়া আছে। যে সকল ইউনিয়নের নাম বাদ গেছে তারা যদি আপনি অন্য একটা ইউনিয়ন, মনে করুন আপনার ইউনিয়নের নাম এইখানে নাই, আপনি আবেদন করছেন, তো যে যখন আপনার থেকে কাগজপত্রগুলো জমা দিতে হবে তখন আপনার যে ইউনিয়নের নাম দিয়েছেন সেই ইউনিয়নের সকল ইনফরমেশন আপনাকে জমা দিতে হবে। তো তখন তো আপনি আবার দিতে পারবেন না, কারণ আপনি হলো এক ইউনিয়নের বাসিন্দা কিন্তু আপনি আর একটা ইউনিয়ন দিয়ে আবেদন করে ফেলছেন, তো তখন পড়ে যাবেন বিপদে। তাই যে সকল ইউনিয়নের নাম এখানে দেওয়া আছে তারাই মূলত আবেদনটা করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আমি লিঙ্ক দিয়ে দিব অথবা আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে এই জিনিসটা ডাউনলোড করবেন। প্রথমে চলে আসবেন যে কোনো একটা ওয়েব ব্রাউজারে, সেটা আপনার ফায়ারফক্স হতে পারে, আপনার ল্যাপটপ হতে পারে, আপনার কম্পিউটার হতে পারে, অথবা আপনার মোবাইল ফোন হতে পারে। এইখানে আসার পর প্রথম আপনি শুরু করবেন, সরি লিখবেন চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়, এটা লিখবেন। লেখার পর এই নোটিশ আস আসছে, এই নোটিশের মধ্যে ক্লিক করবেন, একটু নিচে আসবেন। এরপরে এরপর এখানের মধ্যে লেখাই আছে যে শূন্য পদের তালিকা উনত্রিশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ। এখানে আপনারা যখন ক্লিক করবেন, আমি যেহেতু অলরেডি ডাউনলোড করছি তাই আমাকে এরকম দেখাচ্ছে, না হলে সরাসরি চলে আসতো। এই নোটিশটা আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ এই নোটিশ আপনাদের সামনে চলে আসবে। যারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করেছেন এই পুরাতন ওয়ার্ড শুধুমাত্র এই পদের জন্য, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কিংবা গাড়ি চালক বা স্টোর কিপার অথবা অফিস সহায়ক, তাদের জন্য কিন্তু এই পুরাতন ওয়ার্ডটা প্রযোজ্য নয়। শুধুমাত্র যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করেছেন শুধুমাত্র তাদের জন্যই এই পদ প্রযোজ্য। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যারা যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। যারা আবেদন করতে করতে চাইতেছেন আমার মাধ্যমে তারাও এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করতে পারবেন।
তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।